Krishak Bandhu প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের রবি মরশুমে দু হাজার এবং পাঁচ হাজার টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সে বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্নের বৈঠকের মাধ্যমে বিরাট বড় ঘোষণা করলেন। রবি সিজনের দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার একদম ফাইনাল দিনক্ষণ তারিখ তিনি কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন। খুব শীঘ্রই এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের দু হাজার এবং পাঁচ হাজার টাকা দেওয়া শুরু করবে। তো কত তারিখ থেকে এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের দু হাজার এবং পাঁচ হাজার টাকা দেওয়া শুরু করবে এ বিষয়ে রাজ্য সরকারের তরফে নবান্নের মাধ্যমে আজ কি আপডেট প্রকাশিত হয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পের মমতার বড় ঘোষণা, দু হাজার পঁচিশ রবি সিজনের টাকার ফাইনাল তারিখ দিল। রাজ্যর কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে রাজ্য সরকারের অন্যতম প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যর কৃষকদের বিভিন্ন মরশুমে উৎপাদনের ক্ষেত্রে বছরে দুবার দুটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। একটি খারিফ সিজনে আর অপরটি হল রবি সিজনে। দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে দেওয়া হয়েছে। উনত্রিশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় খারিফ সিজনের টাকা দিয়েছে। তবে এইবার দু হাজার পঁচিশ সালের রবি সিজনের টাকা কবে ঢুকবে সেই নিয়ে কৃষকরা দীর্ঘদিন ধরে চিন্তায় রয়েছে। তবে এবার সেই চিন্তার অবসান ঘটে অবশেষে রাজ্য সরকার তরফ থেকে আজ বিরাট বড় ঘোষণা করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের রবি সিজনের টাকা বা দ্বিতীয় কিস্তির দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তার ফাইনাল দিনক্ষণ তারিখ ঘোষণা করেছে। আগামী কয়েকদিনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে। তবে রাজ্য সরকারের তথ্য অনুযায়ী এই প্রকল্পের আওতায় যে সমস্ত কৃষকদের এক একর বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং যাদের এক একরের নিচে চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার টাকা পেয়ে থাকে এবং এই টাকা কৃষকদের প্রত্যেক বছর দুটি কিস্তির মাধ্যমে সমান ভাগে দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে।
খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে এরই মধ্যে দু হাজার পঁচিশ সালের রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসে নতুন আপডেট চলে এসেছে। অনেক কৃষকের রবি সিজনের পেমেন্ট স্ট্যাটাসে এডিএ আপলোড, ডিডিএ আপলোড লেখাটি চলে এসেছে। এছাড়াও অনেক কৃষকের ইতিমধ্যেই আবার অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটিও এসে গিয়েছে। তবে এরই মধ্যে রাজ্য সরকারের তরফ থেকে দু হাজার পঁচিশ সালের রবি সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়ার তারিখ রাজ্য সরকার ঘোষণা দিয়েছে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী এবার কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের শুরুতেই দেওয়া শুরু করবে। বিশেষ করে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ থেকে বারো ডিসেম্বরের আগেই এই টাকা দেওয়া শুরু করা হবে এবং এই সমস্ত জেলাগুলিতে প্রথমেই টাকা দেওয়া হবে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা এবং মুর্শিদাবাদ, হাওড়া।